দেখতে পাচ্ছি এখানে আপনার তিনটা ব্লেন্ডার রয়েছে, তিনটা হ্যাভেলস ব্র্যান্ডেরই, কালার দুইটা ব্ল্যাক এবং ব্লু।
জি ভাই, সরাসরি হ্যাভেলস এর কোম্পানি থেকে আমরা এরকম একটা গ্যারান্টি কার্ড আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ,
যেটা দেখাবো এটা হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের।
হ্যাভেলস ব্র্যান্ডের।
আসলে হ্যাভেলস এর চিনে না এরকম কোনো লোক খুব কম আছে।
হ্যাঁ
যদি 2 বছরের মধ্যে এই মোটরটা জ্বলে যায়, পুড়ে যায়, এটা আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি রিপ্লেস করে দিব।
হ্যাঁ,
হ্যাভেলস এর যে ব্লেন্ডার, ঠিক আছে, এই ব্লেন্ডার গুলো যদি আপনি নেন, আমরা এইখান থেকে নিলে এই বুশটা যে আছে এইটারও 2 বছর গ্যারান্টি দিয়ে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ, পাওয়ার হাং 800 ওয়াট।
পাওয়ার হাং যেটা হচ্ছে 800 ওয়াট, ভাইয়া এটা 800 ওয়াট যে কাজ করবে, অন্যান্য কোম্পানির ব্লেন্ডার 2000-2500 ওয়াটের সেম কাজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসাতে চালের গুঁড়া, ডালের গুঁড়া, আদা রসুন যা মন চায় ভাই আপনি সব ভাঙতে পারবেন।
সব করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসতে হলো জাহান ট্রেডার্সে। আপনারা ভালো কোয়ালিটির ব্লেন্ডারের সন্ধান চেয়েছিলেন, আমি বলবো যে আপনারা আজকে হ্যাভেলসটা নিতে পারেন, কারণ হ্যাভেলস ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। হ্যাভেলস সম্পর্কে আসলে আমি নিজে থেকেই কনফিডেন্স নিয়ে বলতে পারি, কারণ হ্যাভেলসের কিন্তু ব্যাড রিভিউ এখন পর্যন্ত ব্লেন্ডারের ক্ষেত্রে নেই। তো আমি ডিটেলস ভাইয়ের মাধ্যমে জানার চেষ্টা করবো। ভাইয়া, দেখতে পাচ্ছি এখানে আপনার তিনটা ব্লেন্ডার রয়েছে, তিনটা হ্যাভেলস ব্র্যান্ডেরই, কালার দুইটা ব্ল্যাক এবং ব্লু।
জি ভাই, লো
আমি এগুলো সম্পর্কে জানার পূর্বে একটু অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আসবে আপনার সঙ্গে।
ভাইয়া আমাদের দোকানটা হচ্ছে, আমি এটা একটু বলে দিই, আমাদের দোকানটা হচ্ছে আপনার শপ নাম্বার 58, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, মানে যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলে, ওই নিউ মার্কেট কাঁচা বাজার আছে, আর পশ্চিম পাশে 18 তলা যে বিল্ডিং তার নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চিনতে প্রবলেম হলে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এখানে ফোন দিলে আমরা রিসিভ করে নিব।
ওকে। ভিডিও ডেসক্রিপশন বক্স স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
জি, আর আমরা আজকে মূলত দেখাবো বাংলাদেশের সবচেয়ে বেটার কোয়ালিটি যে ব্লেন্ডার গুলো আছে, গ্রাইন্ডার আছে।
ভিডিওটা শেয়ার দিয়ে আমরা রেখে দেবেন। হ্যাঁ হ্যাঁ,
অনেকেই ভাইয়া এই ব্লেন্ডার গ্রাইন্ডার এগুলো কিনতে কিনতে প্রতারণার পড়ে যেতেছে, ভালো মানের কিছু খুঁজে পেতেছে না।
হুম হুম হুম,
তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের।
হ্যাভেলস ব্র্যান্ড,
আসলে হ্যাভেলস এর চিনে না এরকম কোনো লোক খুব কম আছে, ঠিক আছে।
রাইট।
আর হ্যাভেলস এর যেমন এখানে দুইটা মডেল রাখছি আমি, একটা হচ্ছে আপনার পাওয়ার হাং, পাওয়ার হাং যেটা হচ্ছে 800 ওয়াট।
পাওয়ার হাং 800 ওয়াট।
ভাইয়া এটা 800 ওয়াট যে কাজ করবে, অন্যান্য কোম্পানির ব্লেন্ডার 2000-2500 ওয়াটের সেম কাজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সেম কাজ করতে পারবেন।
এটা হচ্ছে ওই জিনিস। এবং bearing motor, 100% copper motor করছে।
Bearing motor,
আর এখানে এই যে বারকোড দেওয়া আছে, এটা স্ক্যান করলে আপনি সব পেয়ে যাবেন, অরিজিনাল মেড ইন ইন্ডিয়া।
ডিটেলস। আচ্ছা ওকে, হ্যাঁ ঠিক আছে।
এছাড়া এটা আছে পাওয়ার হাং, এটার সাথে তিনটা জার আছে ভাই, তিনটা জার, যেমন একটা হচ্ছে ছোট, একটা মাঝারি, একটা বড়।
পাওয়ার হাং তিনটা জার, একটা জুসের জন্য ছোট, মাঝারি, বড়। আচ্ছা,
তবে এই জারগুলো, এই স্টিলের জারের একটা সুবিধা আছে কি ভাইয়া, আপনি যদি ছোট কাজ করেন আপনি ছোটটাই করবেন, যদি বড় কাজ করেন তাহলে বড়টাই করবেন।
হুম হুম, আচ্ছা, বড়টাই করবেন। হ্যাঁ,
আর এই যে জারগুলো আছে প্রতিটাই স্টেনলেস স্টিল, এগুলো কিন্তু নন ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা,
আমি যদি একটু ম্যাগনেটটা দিয়ে দেখাই দিই, যেমন এটা কিন্তু ম্যাগনেট ভাইয়া, হ্যাঁ, এটা যদি এইখানে ধরি, দেখছেন ম্যাগনেটটা কিভাবে ধরছে।
জং মরিচা ধরার কোনো ভয় নেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ধরে আছে। আচ্ছা,
আর আমি যদি এইগুলোর মধ্যে একটু দেখাই, এই দেখেন এটার মধ্যে কিন্তু ম্যাগনেটটা ধরবে না, 100% stainless steel plus এটার যে ব্লেড গুলো আছে সম্পূর্ণ সামুরাই ব্লেড।
হুম, ম্যাগনেট ধরছে, মানে Percent stainless steel. Okay, samurai blade.
ভাই এইটার জন্য এই যে এই হ্যাভেলস এর যে ব্লেন্ডার, ঠিক আছে, এই ব্লেন্ডার গুলো যদি আপনি নেন, আমরা এইখান থেকে নিলে এই বুশটা যে আছে এইটারও 2 বছর গ্যারান্টি দিয়ে দিব, মোটর তো হিসাব বাদই, মানে বুস্টার গ্যারান্টিও দিয়ে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম, 900 ওয়াট মোমেন্টটা, আচ্ছা, ওকে,
যেমন এটা আছে 800 ওয়াট, এরপরে এটা আছে আপনার 900 ওয়াট। এটা হচ্ছে ভাই মোমেন্টা, এটা কিন্তু 900 ওয়াটের, এই যে 900 ওয়াট এখানে লেখা আছে, এখানে বারকোড দেওয়া আছে, এটাও made in India, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, made in India, okay,
আর এইটা যদি থাকে আপনার বাসাতে চালের গুঁড়া, ডালের গুঁড়া, আদা রসুন যা মন চায় ভাই আপনি সব ভাঙতে পারবেন।
সব করতে পারবেন, রাইট।
আর এগুলো কতটা ফাস্ট কাজ করে আমি যদি একটু চালায় দেখাই দিই,
হুম হুম
ধরেন এই যে এইটা, হ্যাঁ এটা হচ্ছে পালস ভাইয়া, এটা ধরলে চলবে, ছেড়ে দিলে অফ, ঠিক আছে।
হুম হুম, চলবে, আচ্ছা, অফ,
এবং এটা 1, এটা 2, এটা 3, এই যে এইটা যে চলতেছে, এটা এরকম একটা গ্যারান্টি কার্ড আপনাকে দিয়ে দিব।
2 3, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার মধ্যে গ্যারান্টি কার্ডের মধ্যে বারকোডটা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি 2 বছরের মধ্যে এই মোটরটা জ্বলে যায়, পুড়ে যায়, এটা আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি রিপ্লেস করে দিব 2 বছরের মধ্যে নতুন।
হ্যাঁ, নতুন, আচ্ছা,
মানে এই মোটরটা যদি জ্বলে যায় আর একটা নতুন মোটর আপনাকে লাগাই দিব, এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তার মানে টোটাল কত ভাই?
আচ্ছা, 7 বছর,
7 বছর। 7 বছর শুধু এইটা না, এইটা প্লাস এইটা, আপনি যেইটাই নেন দুইটার গ্যারান্টি থাকবে এভারেজ 7 বছর, টেনশন করার কিছু নাই।
এইটা, হ্যাঁ, 7 বছর, রাইট, হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা কথা বললাম না, যে এই যে বুশ, যদি এই বুশটাও আপনার 2 বছরের মধ্যে নষ্ট হয়, এটা আমার কাছে নিয়ে আসবেন, আমি শাহিন এটা আপনার রিটার্ন দিব।
হ্যাঁ, আচ্ছা, রিটার্ন দিয়ে দেবেন।
কেন বলছি জানেন, অনেকে ভাই খোঁজে স্টিল বুশ, ভাই স্টিল বুশ আছে, স্টিল বুশ আছে, এটি নষ্ট হয় না।
হুম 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 হুম,
আরে ভাই স্টিল বুশ যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে দ্বিতীয়বার আর খুঁজে পাবেন না। আর এই বুশগুলো যদি নষ্ট হয় অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাভেলেবেল থাকে। হুম হুম হুম,
আর সবচেয়ে বেটার এবং বেস্ট কোয়ালিটির বুশ কেন বললাম আমি একটু দেখাই দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যেমন ভাই রানিং না, রানিং, এই রানিং অবস্থায় এই বাংলাদেশে কোনো ব্লেন্ডার নাই যে আপনি বসাইবেন, এই জগটা এখানে বসাইবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরে
আমি যদি একটু দেখা দিই আপনাদের, কোনো সমস্যা নেই, আপনি খালি দেখেন না, এখানে দেখেন
ও মাই গড, রানিং এ
চলতেছে।
চলতেছে, হ্যাঁ,
আজকে না ভাই, আমি কিন্তু আপনার এমনি কই নাই যে আমি এটা আপনার বুশটাও চেঞ্জ দিব, ঠিক আছে।
ভয় পাচ্ছিলাম, ফাইন,
বাংলাদেশে এর চেয়ে বেটার কোয়ালিটির ব্লেন্ডার আর নাই, আর হইতেও পারে না।
হুম, রাইট,
এই জন্য আমি বলবো আসলে যদি ভালো মানের ব্লেন্ডার কেউ নিতে চান, সরাসরি জাহান ট্রেডার্স এর নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে।
তাহলে এটা নিতে পারে, আচ্ছা,
আশা করি একদম অথেন্টিক যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটাই আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
সেটা নিতে পারবে। প্রাইসে যাই আমরা, প্রাইসে যাই ভাইয়া।
ভাইয়া এইটা যদি আপনি এই যে পাওয়ার হ্যাং যেটা আছে, এটা হচ্ছে 800 ওয়াটের, হ্যাঁ, এইটা আপনি যে কোনো জায়গা থেকে কিনবেন, নর্মালি আপনার বাজেট করতে হবে 8 থেকে 8,500, 8,500।
হ্যাঁ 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 হ্যাঁ, 8 থেকে 8,500 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আজকে যারা নিবে এই জাহান ট্রেডার্সে কল করবে, তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 7,500, 7,500।
7,500 টাকা, ওকে,
আর আগামী এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবে ভাই, তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটি, ডেলিভারি চার্জ দিতে হবে না 1 টাকাও, পুরো বাংলাদেশে ভাই ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ, এক টাকাও দিতে হবে না, ফাইন,
এবং এটা আছে 900 ওয়াট, মোমেন্টটা যেটা হচ্ছে 900 ওয়াটের, same price এবং অ্যাজ it is same জিনিস।
900 8, same price, right
এটাও কিন্তু full stainless steel।
right, same,
এই যে ফুল স্টেনলেস স্টিল, ঠিক আছে, নন ম্যাগনেট।
হুম হুম নন ম্যাগনেট চেঞ্জ।
এইটাও যদি বুস্টার নষ্ট, এটাও চেঞ্জ, 2 বছর মোটর গ্যারান্টি।
ওকে,
এইটা যারা নিবে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ৯,৮০০ টাকা।
আচ্ছা,
তবে জাহান ট্রেডার্স থেকে যারা অর্ডার করবে তাদের জন্য মাত্র ৭,৮০০ টাকা এবং এক সপ্তাহের জন্য পুরো বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি।
৭,৮০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। কোনো অ্যাডভান্স পে করতে হবে কিনা?
ভাইয়া এটা যে যেখানেই নেন, এখানে আপনার দুইটা নাম্বার দেওয়া আছে, যেমন উপরের নাম্বারটা এটা বিকাশ আর এটা হচ্ছে নগদ।
হ্যাঁ হ্যাঁ, নগদ।
যে কোনো নাম্বারে ১,০০০ টাকা অ্যাডভান্স করে দিবেন আর আপনার নাম অ্যাড্রেস দিয়ে দিবেন।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন ভাইয়া ওইখানে পাঠিয়ে দিবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার স্বল্প সময় চমৎকার প্রেজেন্টেশন ছিল। তো যারা নিতে চাচ্ছেন একদম ডিটেলস বলা হয়েছে, এরপরে কিছু জানার থাকলে ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর বর্তমানে ভিডিও চুরি হয়, অবশ্যই আপনারা ফোন কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে ভাইকে দেখে তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। যারা এখন আপনারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।